এই যে এটা একটা 12 মাসি আম, দেখুন কিভাবে ফুল ফোটা ফুটেছে। আর এই যে ছোট ছোট ফল হওয়াও শুরু হয়ে গেছে। এত সুন্দর যে দেখলে মনটাই ভালো হয়ে যাবে। আসলে হচ্ছেও তাই, মনটাই ভালো হয়ে যাচ্ছে দেখে। কি সুন্দর আম গাছ। এই যে টপ সেট করে লাগানো, নিচে আবার কিছু ঝাল গাছও রয়েছে। যে পোকা উড়াউড়ি করছে, মানে পরাগায়ন হচ্ছে হয়তো। এই গাছটাতে 12 মাস কালে আম থাকে। এই যে আম হয়েছে, আবার ফুল ফুটছে, সেখান থেকে আম হচ্ছে, আবারও হয়তো এই আম বড় হতে হতে আবার ফুল ফুটবে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।